আসসালামু আলাইকুম, এদিকে আসেন। আপনি রেল স্টেশনে ছিলেন তো না? আচ্ছা, উনি রেল স্টেশনে, আপনার আরেকটা মেয়ে কোথায়? ওইখানে রাখছেন।
ওখানে রেখে আসছি।
আচ্ছা, উনি রেল স্টেশনে যেভাবে ছুঁয়েছিল এবং একজন খারাপ ছেলে আপনাকে বিরক্ত করতেছিল, তাই না?
জি।
সবচেয়ে বড় কথা হচ্ছে উনি হচ্ছে মানসিকভাবে সুস্থ এবং নর্মালি কিছু অ্যাবনর্মাল মানুষ আছে যেগুলো বাচ্চা নিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এদেরকে আমি কিছু করি না, কিন্তু ওনাকে আমার দেখে মনে হয়েছে সুস্থ। এবং আপনি, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনি আসছেন কবে?
কালকে আসছি।
কালকে আসছেন। কেন আসছেন ঢাকাতে?
আমি আসছি একটু সাহায্যের জন্য।
সাহায্যের জন্য আসছেন, এসে বিপদে পড়ে গেছেন।
জি।
আচ্ছা, উনি আপনার হাজবেন্ড মারা গেছে না?
জি, আমার হাজবেন্ড মারা গেছেন। আমার হাজবেন্ড ছয় মাস ছয় মাস হলো মারা গেছেন।
কতদিন যাবত? ছয় মাস হইলে মারা গেছে।
জি।
আচ্ছা, উনি সুস্থ একেবারে। যেভাবে রাস্তায় মানে স্টেশনে শুয়েছিল, এটা দেখে আমার কাছে মনে হয়েছে যে না, উনি যে কোনো সময় বিপদে পড়তে পারে। আপনার বাচ্চাটা মনে হয় কেউ নিতে চাইছিল, তাই না? এই বাচ্চাটাকে কে যায় নিতে চাইলো না?
হ্যাঁ হ্যাঁ, মানে একটা লোক আসছিল আমার পাশে, তখন হে বললো আমি দিতে দিতে চাইছিলাম না, পরে হে বললো কি যে নিয়ে আমি পাইলে পয়সা বড় করে দিব আর মানুষ করে দিব, ওটা ভালো হবে, আপনার সুবিধা হবে, আপনার বাচ্চার প্রতি সুবিধা হবে, আপনার প্রতি সুবিধা হবে।
ওই ওই হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার বাচ্চাটাও নেওয়ার জন্য খুব চেষ্টা করছে। তো আমি ফাইনালি যেটা করলাম যে ওনার বাচ্চাটাকে আরেকজনের হাতে তুলে না দিয়ে ওনাকে রেল স্টেশন থেকে আমি বললাম যে আপনি আমার সাথে চলেন, আপনাকে তো নামাই দিব আমি, আপনি যাবেন কোথায় জানি?
জি জি।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আচ্ছা, আমি এই ট্রেনে যাব হচ্ছে দিনাজপুরের দিকে। আরেকটা কথা বলে নেই যে ট্রেনে যারা আছেন আপনারা একটু দেখেন, হ্যাঁ, এই সাড়ে এগারোটা ট্রেন আসলো হইতেছে দুইটা সময়। দেশের জন্য একটু কাজ করেন। এই যে এখানেই, এখান থেকে এক ভদ্র মহিলার চল্লিশ হাজার টাকা চুরি করে নিয়ে গেল, চল্লিশ হাজার টাকা চুরি করে নিয়ে গেল। এই ভদ্র মহিলা মানে কাটতেছে এখন। তাহলে এই যে বারবার ভিডিওতে বলি যে যারা নেশাগ্রস্ত, যারা পথ শিশু, যারা বিভিন্ন জায়গাতে গাম খেয়ে তারপর নেশা করে যারা রাস্তায় পড়ে থাকে, এই ধরনের মানুষগুলাকে ধরার জন্য বহুতবার ভিডিও করছি, কয়েক মিলিয়ন ভিউ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেউ আগে আসে নাই। এই যে চল্লিশ হাজার টাকা মাত্র নিয়ে গেল আমার সামনে, তাহলে এরা ছিনতাইকারী হবে, এরাই ছিনতাইকারী হয়। যাই হোক, ফাইনালি আপনি, আমি আপনার জন্য আপাতত যাওয়ার ভাড়াটা, এবং সত্য কথা বলতে আমি অনেক জায়গায় চেষ্টা করছি, এক ভাইকেও বললাম যে ভাই বিকাশে টাকা আছে, ক্যাশ আউট করতে পারতেছি না, এবং আপ যাও, আপনার সাথে আমার দেখা হয়েছে ট্রেন ছাড়ার একটু আগে, এবং ওই দুইটার দিকে আসলে কোথায় ক্যাশ আউট করবো টাকা, আমার কাছে ক্যাশ টাকা নাই এখন।
জি।
হ্যাঁ, তো আমার কাছে যতটুকু আছে এতটুকু আমি দিয়ে যাই আপনাকে, ঠিক আছে?
জি। জি।
তো আমি আমার কাছে দেখেন একেবারে টোটালি কোনো টাকা নাই। মানে হ্যাঁ, আমি অনেক চেষ্টা করছি ক্যাশ আউট করার জন্য, কিন্তু কোনো জায়গায় পাই নাই।
জি, বুঝতে পারছি।
এখানে দুই হাজার আছে, নেন এটা।
স্যার এখন আমাকে দিলে পরে কোনো সমস্যা হবে না তো?
না না সমস্যা না, আপনি তোমার কাছে আরো আছে না, ওইখান থেকে এক হাজার টাকা দেও। ওইখানে দুই হাজার আছে না, আরো এক হাজার দিলাম। হ্যাঁ, এই তিন হাজার টাকা নিয়ে আপনি আপাতত বাড়িতে চলে যাবেন।
জি।
এরপরে আমি আপনাকে একটা নাম্বার দিয়ে যাচ্ছি। আচ্ছা, আমার কার্ড এই মুহূর্তে আমার কাছে নাই, আমি আপনাকে নাম্বারটা লিখে দেই। হ্যাঁ, এই নাম্বার গিয়ে বাসায় গিয়ে ফোন দিবেন, ফোন দিলে আমি আপনাকে বিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে দিব আর কি, ঠিক আছে?
জি।
এই বাচ্চা নিয়ে বাহিরে আর আসিয়েন না। হ্যাঁ, একটু বড় হইলে আপনি গার্মেন্টসেও চাকরি করতে পারবেন, বিভিন্ন জায়গায় ওইদিকে অনেকগুলা কারখানাও আছে, এগুলাতে কাজ করতে পারবেন আর কি।
জি। স্যার আমাকে এগুলো টাকা দিচ্ছেন, পরে প্রতি যদি আপনি দাবি করেন আমি তো দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
বলছি আপনি যে এই টাকাগুলো আমাকে দিচ্ছেন, পরে প্রতি দাবি করলে তখন তো দিতে পারবো না স্যার।
আর কিসের দাবি? দাবি টাবি কিছু নাই। কলম টলম আছে নাকি? কলম আছে কারো কাছে? দেন দেখি। এখানে নাম্বারটা লিখে দিচ্ছি। হ্যাঁ, এখানে আমাকে ফোন দিয়েন, আমি আপনাকে বিশ হাজার টাকা পাঠিয়ে দিব আর কি। এই নাম্বারটা আবার কাউকে দিয়েন না, কাউকে দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, আপনার কাছে রাখেন, আমি আপনাকে বিশ হাজার টাকা দিয়ে দিব আপাতত, পরে লাগলে আরো দশ হাজার দিব আর কি। তো এটা কার? এটা তো আপাতত আপনি যান। হ্যাঁ, আপনি এখানে বসতে পারবেন কিন্তু, এখানে একটা সিটও আছে।
সমস্যা নাই স্যার, আমি ওখানে আমার মেয়ে আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি সাবধানে যান। হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, যান। আপনি আপনি ব্যবসা করিয়েন একটা, আমি আপনাকে একটা ইয়ে করে দেবো ইনশাল্লাহ।
দোয়া করেন বাবা, বাবা দোয়া করেন আমি জানি বাবা আপনার কি নিয়ে আমি দাঁড়াইতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যান আপনি। বাচ্চাটা দেখে মায়া লাগছে, যান, আল্লাহ ভরসা, যান।